শুরু হলো Radio Aura র অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে প্রথমেই শুনবেন কাজী নজরুল ইসলামের একটি কবিতা, গানের আড়াল। পাঠ করেছেন পাপড়ি মুখার্জি।
তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান, এইটুকু শুধু রবে পরিচয়, আর সব অবসান। অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকায় রয়, গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয়। হয়তো কেবলই গাহিয়াছি গান, হয়তো কহিনি কথা, গানের বাণী সে শুধু কি বিলাস, মিছে তার আকুলতা। হৃদয় কখন জাগিল জোয়ার, তাহারই প্রতিধ্বনি, কণ্ঠের তটে উঠিছে আমার অহরহ রণরণি। উপকূলে বসে শুনেছ সে সুর, বোঝো নাই তার মানে, বেঁধেনি হৃদয় সে সুর, দুলেছে দুল হয়ে শুধু কানে। হায় ভেবে নাহি পাই, যে চাঁদ জাগালো সাগরে জোয়ার, সেই চাঁদই শোনে নাই। সাগরের সেই ফুলে ফুলে কাঁদা, কুলে কুলে নিশিদিন, সুরের আড়ালে মূর্ছনা কাঁদে, শোনে নাই তাহা বিন।
আমার গানের মালার সুবাস ছুল না হৃদয়ে আসি, আমার বুকের বাণী হলো শুধু তব কণ্ঠের ফাঁসি। বন্ধু গো যেও ভুলে, প্রভাতে যে হবে বাসি, সন্ধ্যায় রেখো না সে ফুল তুলে। উপবনে তব ফোটে যে গোলাপ, প্রভাতেই তুমি জাগি, জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগি। যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি, সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা ভরি। দেখো নাই তারে, মিলন মালার ফুল চাহিয়াছ তুমি, তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি। ভোলো মোর গান কি হবে লইয়া এইটুকু পরিচয়, আমি শুধু তব কণ্ঠের হার, হৃদয়ের কেহ নয়। জানায়ও আমারে যদি আসে দিন, এইটুকু শুধু যাচি, কণ্ঠ পাড়ায় হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি।
আজকের গল্প শূন্য থেকে শূন্য, দ্বিতীয় পর্ব। লেখিকা সুচিত্রা ভট্টাচার্য, পাঠ করেছেন নবনীতা ব্যানার্জি, সুমনা চ্যাটার্জি, ভাস্কর ভট্টাচার্য।
অটোরিকশার ভাড়া মেটাতে গিয়ে চড়াং করে মাথা গরম হয়ে গেল রিয়ার। ফের সেই ঝঞ্ঝাট। চালককে দিয়েছিল একশো টাকার নোট, ফেরত পাবে চুয়াত্তর, অথচ একটা পঞ্চাশ আর একটা কুড়ি ঠেকিয়ে লোকটা নির্বিকার মুখে মিটার ঘোরাচ্ছে। কি অসভ্য, কি অসভ্য! এমনিতেই তো বাবুরা মিটারে যেতে চায় না, যদি বা কেউ রাজি হলো খুচরোটা সে মারবেই। কাহাতক এই অভদ্র লোকগুলোর সঙ্গে ঝগড়া করা যায়? টাকার পরিমাণটা বড় কথা নয়, বেসিক অনেস্টি বলে কিছু থাকবে না। এই চোট্টামির মানসিকতাটাই তো খারাপ। আজ অবশ্য রিয়ার ঝগড়ায় স্পৃহা নেই, মেজাজটাকে আজ ঠান্ডাই রাখতে চায়। তবু সামান্য ঝেঁঝে উঠে বলল,
भीख नहीं मांग सकते हो क्या?
কর্ণাটকী অটোচালক পাত্তাই দিল না, দাঁত বের করে হাসল একটু, তারপর এক মুঠো পিত্তি জ্বালানো অবজ্ঞা ছুড়ে দিয়ে হুঁশ করে ধাঁ। কয়েক সেকেন্ড কটমট তাকিয়ে থেকে রিয়া পা চালালো, পেন্সিল হিল খুটখুটিয়ে, কাঁধে পেটমোটা ভ্যানিটি ব্যাগ, হাতে প্লাস্টিকের ঝোলা। সাধারণত অফিস বাসেই ফেরে সে, আজ সুপারমার্কেটে নামতে হয়েছিল বলেই ওই অটোর চক্কর। সাগ্নিকের মা আসছেন, তার জন্য তো কিছু কেনাকাটা করতেই হয় রিয়াকে। দু তিন রকমের আচার, চিকেন নাগেট আর প্রনবলের প্যাকেট গোটা কয়েক, কিছু কুকিজ, চিজ স্প্রেড, নিমকি, চানাচুর, পুচকে পুচকে সিঙাড়া, যাকে বলে ক্যালোরির পাহাড়। রিয়া পারতপক্ষে বাড়িতে এত ক্যালোরি ঢোকায় না, কিন্তু তার পছন্দ মাফিক খানা তো শাশুড়ি মার মুখে রুচবে না। নিজের বাবা মাকে তাও দাবড়ানো যায়, শাশুড়ির বেলায় তো রিয়ার সে উপায়ও নেই। একটাই শুধু চিন্তা, চানাচুর নিমকিগুলো সে রাখবে কোথায়? রিক যা হেংলু হয়েছে, গপা গপ খেয়ে না বসে। ভাবতে ভাবতে রিয়া উর্দিধারী পাহারাদারদের টপকালো, ঢুকে পড়েছে কসমিক টাওয়ারের চৌহদ্দিতে। রাজসিক এক হাউজিং কমপ্লেক্স, অনেকখানি জমি নিয়ে সাত সাতখানা গগনচুম্বী মিনার, কম করে শ পাঁচেক ফ্ল্যাট তো আছেই। নিচে ঘাসের গালচে, টেনিস বাস্কেটবলের court, children's park, mini garden, community hall, club house, swimming pool, রিয়ারা যা যা চায় সবই মজুত। গেট পেরিয়ে চওড়া রাস্তা পাক খেয়ে নেমেছে ভূগর্ভে, বাসিন্দাদের গাড়ি রাখার ময়দানে। আছে আঁকাবাঁকা পায়ে চলার পথ, পাথর বসানো। পাথরের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে রিয়া দেখতে পেল উল্টো দিক থেকে সরিতা দেশপান্ডে আসছে জগিং করতে করতে। রিয়াদের ঠিক পাশেই থাকে সরিতারা, সি ব্লকের দশতলায়। চল্লিশ ছুঁই ছুঁই মারাঠি কন্যার বর সুইডিশ জাহাজের ক্যাপ্টেন, বছরে আট মাসই তিনি জলে। শাশুড়ি আর পুত্রকন্যা নিয়ে ডাঙায় পতিহীন জীবন কাটায় সরিতা। ট্র্যাকস্যুট পরিহিত সরিতা সামনে এসে হাঁপাচ্ছে।
Hi,
Riya চোখ নাচালো।
going to gym? Yup.
Sarita একবার এ কাঁধ একবার ও কাঁধ দোলাচ্ছে। চোস্ত ইংরেজিতে বলল।
তোমার শাশুড়ি ঠাকুরন তো এসে গেছেন।
রিয়ারও ইংরেজিতে পাল্টা প্রশ্ন।
কতক্ষণ?
আধা ঘন্টা হবে। রিক ঈশানের সঙ্গে খেলা করছিল, পার্বতী ডেকে নিয়ে গেল।
ও, তোমার সঙ্গে তাহলে দেখা হয়নি? শাশুড়িরা দেখার জিনিস নয় ইয়ার।
সরিতা খিলখিল হাসছে।
They are to be felt like cappuccino. জিভে তেতো লাগে, কিন্তু স্টিমিউলেটিং, নার্ভ সতেজ রাখে।
তোমার মুখে একথা সাজে না ডিয়ার। আন্টি অত্যন্ত ভালো মানুষ, লাইক ঠান্ডা সামোসা, খেলেই অম্বল।
হি হি হেসে সরিতা ফের ধীর লয়ের দৌড় শুরু করেছে। রিয়াও পায়ে পায়ে লিফটের দরজায়। তার শাশুড়ি তেতো না মিষ্টি, ঠান্ডা না গরম, বাসি না টাটকা, কোনো ক্যাটাগরিতেই তো তাকে ফেলতে পারে না রিয়া। আপাত মধুর ভাষিনী এই মহিলা আদতে একটি কমপ্লেক্সের ট্যাবলেট। পুত্র অন্তপ্রাণ মাটি যে ছেলের বউকে কোনোদিনই সহ্য করতে পারবে না, বিয়ের আগেই তা টের পেয়েছিল রিয়া। ফলে যা হয়, যারে দেখতে নারী তার চলন বাঁকা। রিয়া যা করে তাতেই নাকি তার অপমান হয়। রিয়া চুল কেটে এলো, তিনি ফুলতে লাগলেন। রিয়া সালোয়ার কামিজ পরে মাসি শাশুড়ির বাড়ি গেল, তার মানে লেগে গেল। মুখে মধু ঝরছে, কিন্তু কথায় পুটুস পুটুস চিমটি আছে সারাক্ষণ। সাধে কি ব্যাঙ্গালোরে এসে সে এবার হাঁপ ছেড়ে বেঁচেছিল রিয়া? তারপর তো সাত সমুদ্রের ওপার। নিউ ইয়র্কে গিয়েও খবরদারি চেষ্টা করেছিলেন অবশ্য, বিশেষ সুবিধা করতে পারেনি। এবার কি একটু বদল ঘটেছে মহিলার? শোকে তাপে কে জানে। টুকরো চিন্তা মাথায় নিয়েই ফ্ল্যাটের দরজায় পৌঁছেছে রিয়া। বেল টিপতেই পাল্লা খুলে পার্বতীর এক গাল হাসি।
মাম্মিজি আগেই।
বন্দনা দুয়ার থেকেই দৃশ্যমান। লিভিং হলের সোফায় আসীন, হাতে চায়ের কাপ, উল্টো দিকের ডিভানে সাগ্নিক, তার গা ঘেঁষে রিক, মাথার ওপরে ঝাড় লণ্ঠন জ্বলছে, দেওয়ালের বাতিগুলোও, আলো যেন উপচে পড়েছে ফ্ল্যাটে। সাগ্নিক চেঁচিয়ে বলল,
এই তো এসে গেছো। মা তোমার ঘর সাজানোর খুব প্রশংসা করছিল।
জুতোর বক্সে হাইহিল তুলে রেখে রিয়ার পা ঘরোয়া চটিতে। প্লাস্টিকের ঝোলা পার্বতীকে ধরিয়ে দিয়ে নিরুচ্ছ্বাস স্বরে বলল,
আমি তো কিচ্ছু করিনি, ক্রেডিট তো ইন্টেরিয়ার ডেকোরেটরের।
তবু টেস্টের তো একটা ব্যাপার থাকে।
অকারণ তো আজ। গায়ে না মেখে এগিয়ে গিয়ে শাশুড়িকে প্রণামটা সারল রিয়া। অল্প হেসে বলল,
ফ্লাইটে কোনো প্রবলেম হয়নি তো?
না না। রিয়ার মাথায় হাত ছোঁয়ালো বন্দনা। মাত্র দু আড়াই ঘন্টার তো জার্নি।
তবু আপনার প্রেশারটা হাই তো।
রিয়া ছোট সোফাটায় বসল।
এসে খেয়েছেন কিছু?
এই তো চা বিস্কুট খাচ্ছি।
ব্যাস, পার্বতীকে যে বলে গেলাম আলু পরোটা বানিয়ে দিতে।
বলেছিল, আমি বারণ করলাম। বাপ্পা একটা বার্গার নিয়ে গিয়েছিল এয়ারপোর্টে, তাই খেয়ে পেট এখনও আই ঢাই। সাগ্নিকের আধিক্যতা শুরু হয়ে গেছে তাহলে। শোম্যানশিপ জানেও বটে। কে বলবে ওই মাতৃভক্ত রামপ্রসাদই অফিসের ছুতো দেখিয়ে রিয়াকে আজ ঠেলে এয়ারপোর্ট পাঠাচ্ছিল। মৃদু হেসে রিয়া পড়ল,
কতদিন পর ছেলের কাছে এলেন, ছেলে তো একটু অত্যাচার করবেই।
কিন্তু বয়সও তো হচ্ছে।
তোমার বাবার খবর শুনেছ তো?
দরজায় হাত চিপে যাওয়া? মা বলছিল।
রিয়া ঘুরে রিককে দেখল।
কি রে, গ্র্যানির সঙ্গে ভাব হলো? হাক করেছ গ্র্যানিকে?
রিক যেন লজ্জায় জড়সড়, গা মোচড়াচ্ছে। বন্দনা হাসিটাকে ছড়িয়ে দিল, দেখো না আমি কত ডাকছি, আসছেই না।
ও মা, সে কি কথা Rick, this is very unfair. তোমাকে দেখতে গ্র্যানি কলকাতা থেকে এলেন।
আহা হা, বেচারাকে একটু সময় দাও।
সাগ্নিক ফুট কাটল, রিকের কোকড়া কোকড়া চুল ঘেঁটে দিয়ে বলল,
এরপর এমন গায়ে পড়বে না, গ্র্যানির পাশ থেকে নড়ানোই মুশকিল হবে।
অতটা বাড়াবাড়ি বোধহয় না হওয়াই বাঞ্ছনীয়। দাদু দিদারা বাচ্চাদের ভীষণ বিগড়ে দেয়। রিয়ার বাবা তো এবার ব্যাঙ্গালোরে এসে রিককে তাস খেলা শেখাতে শুরু করেছিল। কথাটা মনে এলেও রিয়া কোনো মন্তব্য করল না। চোখ গেছে কিচেনে। পার্বতী কিছু বলতে চায়। রিককে ছোট ভ্রুকুটি হেনে রিয়া ইশারায় ডেকে নিল পার্বতীকে। কবজি থেকে ঘড়ি খুলে রাখল বিছানার সাইড টেবিলে। আলগা চোখ বুলিয়ে দেখে নিল ঘরটা অগোছালো আছে কি না। ঘুরে হিন্দিতে প্রশ্ন হানল,
বিজয় রান্না করে গেছে?
কন্নড়ভাষী মধ্যবয়সী পার্বতীর হিন্দি ভাঙা ভাঙা, তবে বুঝতে অসুবিধা হয় না। সংক্ষেপে জবাব দিল,
হ্যাঁ ভাবি। কি কি বানিয়ে গেল? মাছলি, চিকেন, আলু গোবি কা সবজি, ডাল, রুটি। রিক স্কুল থেকে ফিরে কি খেলো? টোস্ট আর স্যুপ। কলা দাওনি? খেলো না, বলল উল্টি আসছে।
রিয়ার ভুরুতে চিলতে ভাঁজ। খাওয়া নিয়ে রিকের বড্ড ফ্যাচা। পেটের জন্য দুধ এখন বন্ধ, ফলটলগুলোও যদি না খায়, চেহারা তো আরও ডিগডিগে হচ্ছে দিন দিন। ঠিকঠাক প্রোটিন ভিটামিন না পড়লে বাড় বৃদ্ধি হবে কি করে? না, ডাক্তারের সঙ্গে আরেকবার কথা বলতে হবে। পার্বতী পিটপিট চোখে রিয়াকে দেখছিল। মাথা চুলকে বলল,
আমি এবার যাই। হুম, পারলে কাল থেকে একটু তাড়াতাড়ি এসো, মাম্মিজি একা থাকবেন, তুমি এসে গেলে ওর ভালো লাগবে। চেষ্টা করব। একটা কথা বলবো ভাবি? কি? কিছু রুপিয়া দেবেন? অ্যাডভান্স? কত? দু আড়াই হাজার। সকালের কাজের বাড়ি এক দেবে বলেছে। কি করবে টাকা দিয়ে? ঘরে গ্যাস আনবো, কেরাসিনের খরচা বহুত জাদা পড়ে যাচ্ছে, মাসে পাঁচশো করে কেটে নেবেন।
চাইলেই সঙ্গে সঙ্গে উপুরহস্ত হওয়া সমীচীন নয়, এতে প্রার্থনার বহল লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে। মুখে গ্রামভারী ভাব এনে রিয়া বলল,
ঠিক আছে, কাল পেয়ে যাবে। তাড়াতাড়ি আসার ব্যাপারটা কিন্তু মাথায় রেখো।
ঠক ঠক ঘাড় নেড়ে বিদায় নিল পার্বতী। ওয়ার্ড্রোব থেকে নাইটি বার করতে করতে রিয়ার মুহূর্তের জন্য মনে হলো, পার্বতী কি অফ চান্স নিচ্ছে? বাড়তি সময় থাকার বিনিময়ে বাড়তি দাবি? তা যদি হয়ও রিয়ার কিছু বলার নেই, জগৎটাই তো গিভ অ্যান্ড টেকে চলছে এখন। সেদিক দিয়ে পার্বতীকে নিয়ে রিয়ার কোনো কমপ্লেন আছে কি? মোটা মাইনে নেয় বটে, কাজও তো করে যথেষ্ট। ঘরদোর সাফ, বাসন মাজা, ওয়াশিং মেশিন চালানো, রোজকার জামা কাপড় ইস্ত্রি, বাথরুম, রান্নাঘর ধোয়া মোছা। রান্নার লোকটা না এলে ঠেকনাও দেয় মাঝে সাঝে। সবচেয়ে বড় কাজ তো রিক স্কুল থেকে ফিরলে তাকে খাবার বানিয়ে দেওয়া। এখানকার আর সব কাজের মেয়েদের তুলনায় পার্বতীর কামাইটাও কম, এবং এখনও পর্যন্ত রিয়ার যা রিডিং মোটামুটি বিশ্বাসীও। রিকের ব্যাপারে রিয়া যে এখন অনেকটাই নিশ্চিন্ত তা ওই পার্বতীর কল্যাণেই। তিনটে নাগাদ এসে থাকছে মালকিন না ফেরা পর্যন্ত। নিউ ইয়র্কে তো এমন ঘটনা অকল্পনীয় ছিল। সরিতা একে জুটিয়ে না দিলে এখানেও রিককে কোনো ক্রেশে দিতে হতো। সেই পরিশ্রমটাও তো বাঁচছে, নয় কি? লাগোয়া বাথরুমে জিন্স টপ বদলে রিয়া ফিরল লিভিং হলে। মা ছেলের গল্প চলছে জোর, কলকাতার বেশিরভাগই আত্মীয় স্বজনের খবরাখবর। শুনে যে সাগ্নিকের কি মোক্ষ লাভ হচ্ছে কে জানে। আসলে মাকে পেলে একটু গদগদ ভাব দেখাবেই। ওদিকে রিকের চোখ তো ঢুলু ঢুলু, বিকেলে নির্ঘাত প্রমত্ত হুড়োহুড়ি করেছে, এক্ষুনি খাইয়ে না দিলে ঘুমিয়ে পড়বে। ছটাপট ফ্রিজ থেকে স্টু বের করে মাইক্রো ওভেনে ঘুরিয়ে নিল রিয়া। গরম করল রিকের জন্য তৈরি গলা গলা ভাতটাও। ছেলেকে ধরে এনে পুড়ছে মুখে। রাত্রে শাশুড়িকে কি পরিবেশন করা যায় এঁকে নিল মনে মনে। হাত খালি হলে গ্রিন স্যালাড বানাবে একটা, সঙ্গে রুটি, চিকেন আর আলু ফুলকপির তরকারি। মাছ ডাল কাল দুপুরের জন্য থাক, পুডিংও বার করার দরকার নেই, ফ্রুট কাস্টার্ড দেবে শেষ পাতে। নাতি খাচ্ছে বলেই বুঝি বন্দনা উঠে এসেছে টেবিলে। কৌতূহলী চোখে দেখছে রিকের আহার গলাধ্যকরণ। কৌতুকের সুরে বলল, রিকবাবু বুঝি এভাবেই ডিনার সারেন? এক চামচ মণ্ড ছেলের গালে ঠুসে দিয়ে রিয়া বলল,
দেখুন না, এত ধাড়ি ছেলে এখনো নিজে নিজে খেতে পারে না।
হুম, বাপের ধাত পেয়েছে। বাপ্পাকে তো আট ন বছর বয়স অবধি খাইয়ে দিতে হতো। এমনকি যখন ইঞ্জিনিয়ারিং পড়ছে তখনও খেতে বসে বলতো গোল্লা পাকিয়ে দাও। রিয়া প্রায় বলেই ফেলেছিল, ওই করে করেই তো ছেলের মাথাটি খেয়েছেন, চল্লিশে পৌঁছতে চলল, এখনও আপনার বাপ্পার খোকাপনা গেল না। শুধু ইম্যাচিওরই নয়, স্বার্থপর, আত্মকেন্দ্রিক, নিজের সুখ নিজের আমোদটি ছাড়া আর কিচ্ছুটি বোঝে না। বিদেশে গিয়ে ছেলেরা ঘরের কাজে বউকে কত সাহায্য করে, সাগ্নিক কোনোদিন নড়ে বসল না। ওজনদার চাকরি করেই পারিবারিক দায়িত্ব খালাস।
ছেলে এরকমটা হওয়ার পিছনে মার অবদান তো আছেই, দায় দায়িত্ব নিতে শেখেনি বলেই না অবলীলায় অবিশ্বস্ত হতে পারে সাগ্নিক। রিয়া নিরস গলায় বলল,
প্র্যাকটিসটা মোটেই ভালো ছিল না মা। রিককে আমি ওসব অ্যালাউই করব না। ক্লাস টুতে উঠেছে, এবার হাতে প্লেট ধরিয়ে দেব, খেতে হয় খাও, নইলে উপোস করো।
রিক জলের বোতলে চুমুক দিচ্ছিল, ফস করে বলে উঠল, আমি তো স্কুলে নিজেই খাই। বন্দনা যেন রিয়ার কথাটা গায়েই মাখেনি। রিককে জিজ্ঞাসা করল, কি খেতে দেয় স্কুলে? কার্ড রাইস, বিসেবেলে রাইস, পোঙ্গাল। ওসব আবার কি বস্তু?
সাউথ ইন্ডিয়ান ডিশ, বিসেবেলে আর পোঙ্গাল হলো টাইপ অফ খিচুড়ি।
এবার রিয়ার দায়সারা জবাব। রিকের মুখে চিকেনের টুকরো গুঁজে দিয়ে চোখ পাকিয়ে বলল,
ফাস্ট ফাস্ট, গালে টোবলা করে রেখো না, তোমার হয়ে গেলে গ্রানি বসবে। ওনার ধকল গেছে, রেস্ট দরকার।
না না, আমি তেমন ক্লান্ত নই, খিদেও হয়নি, তোমাদের সঙ্গেই বসবো।
আমরাও তো খেয়ে নেব, অফিস টফিস থাকে, ভোর ভোর উঠতে হয়।
আহার পর্ব চুকতে তবু আজ বেশ রাতই হলো। মাঝে ফোন এলো সাগ্নিকের মোবাইলে, অফিস কলই সে চালালো মিনিট চল্লিশেক। তারপর খাবার টেবিলে মার সঙ্গে লম্বা বকর বকর। মা ছেলে ওঠার পর রিয়ার গোছগাছের পালা। ফ্রিজে খানা তোলো, কিচেনের স্ল্যাব পরিষ্কার করো, ছাড়া জামা কাপড় ঢুকিয়ে রাখো ওয়াশিং মেশিনে, ফ্ল্যাটের দরজায় দুধের কার্ড আর বাস্কেট রেখে এসো। নিত্য নৈমিত্তিক খুঁটি নাটি সেরে রিয়ার হাত যখন ফাঁকা হলো, ঘড়ির কাঁটা এগারোটা ছুঁয়েছে। শুতে যাওয়ার আগে নিয়মমাফিক রিককে একবার সরেজমিন করে এলো রিয়া। চার বছর বয়স থেকে রিককে একা একা ঘুমোনোর তালিম দিয়েছে। তবে দেশে ফেরার পর রিক খানিক নিরাপত্তহীনতায় ভুগত। রাত দুপুরে হুটহাট চলে আসতো বাবা মার বিছানায়। ছেলে খানিকটা থিতু হয়েছে এখন। একা শয্যায় সে ফের স্বচ্ছন্দ। আজও সে ঘুমিয়ে কাদা এবং যথারীতি গায়ে ঢাকা নেই। ছেলের গায়ে পাতলা একটা চাদর চাপিয়ে রিয়া পায়ে পায়ে শাশুড়ির দরজায়। বন্দনার থাকার বন্দোবস্ত হয়েছে ফ্ল্যাটের তৃতীয় কক্ষটিতে, রিয়ার ভাষায় গেস্ট রুম। ঘরটাকে মোটামুটি সাজিয়েই রাখে রিয়া। বন্দনার জন্য আজ পাতা হয়েছে নতুন চাদর, বদলে গেছে পর্দা, ফুলদানিতে শোভা পাচ্ছে সুদৃশ্য কাগজের ফুল। ভেতরে ঢুকতে গিয়েও রিয়া থমকে রইল একটুক্ষণ, দেখছে শাশুড়িকে। কিট ব্যাগ হাতড়াচ্ছে বন্দনা গভীর মনোযোগে। রিয়া যেন এতক্ষণে লক্ষ্য করল বন্দনা বেশ রোগা হয়ে গেছে, গালের সেই ভরভরন্ত ভাবটা নেই, একটু যেন ভাঙা ভাঙা, কপালের বলিরেখাও যথেষ্ট গাঢ়। শ্বশুরমশাইয়ের আচমকা মৃত্যু কি শাশুড়িমাকে দুম করে বুড়ি করে দিল? একাকিত্বই হানল ভাঙচুর? নাকি বড়সড় খাটের এক প্রান্তে ওই নিমগ্ন ভঙ্গিতে ঝুঁকে বসাটাই একটা দুঃখী দুঃখী মানুষের দৃশ্যকল্প তৈরি করছে রিয়ার চোখে, মায়া জাগাচ্ছে?
হঠাৎই বুঝি বন্দনা টের পেয়েছে রিয়ার উপস্থিতি। চোখ তুলে বলল, তুমি শুতে যাওনি?
এই যাব।
রিয়া এক দু পা এগোলো।
কিছু খুঁজছেন?
হ্যাঁ, আমার ওষুধপত্রগুলো।
রাতে কোনো মেডিসিন আছে?
না, আমার তো শুধু সকালে প্রেশারের ওষুধ আর ক্যালসিয়াম ট্যাবলেট।
কোমরের ব্যথাটা এখনো হচ্ছে বুঝি?
কম আছে, তবে ক্যালসিয়ামটা চালিয়ে যেতে হবে।
আর প্রেশার?
ওটাও এখন মোটামুটি কন্ট্রোলে। জ্যোতি কম্পাউন্ডার তো পরশুই মেপে দিয়ে গেল।
ও, জগে জল আছে তো?
না থাকলে নিয়ে আসবো, তুমি ব্যস্ত হয়েও না। বন্দনা মৃদু হাসল। তো তোমাদের জন্য কয়েকটা জিনিস এনেছিলাম, দেখবে?
নতুন করে সন্দেশ এনেছেন তো? আবার কি?
না না, বেশি কিছু নয়। ও রিকবাবুর জন্য গোটা দুয়েক গেমস, তোমার জন্য একটা ঢাকাই শাড়ি। মুহূর্তের জন্য রিয়ার মনে হলো শাড়ি সে বিশেষ একটা পরে না, তবু শাশুড়ি তাকে বারবার শাড়িই উপহার দেবেন, অন্য পোশাক ভুলেও নয়। এও কি এক ধরনের জিদ্দিপনা? নরম সুরেই রিয়া বলল,
আজ আর বার করতে হবে না, কাল দেখব। এখন আপনি শুয়ে পড়ুন।
বেরিয়ে এসে রিয়ার খেয়াল হলো, যা, কালকের খাওয়া দাওয়ার কথাটা তো বলা হলো না। সাত সকালে অফিস দৌড়বে সে, তার আগে ভালো করে সব বুঝিয়ে টুঝিয়ে দিতে হবে তো শাশুড়িকে। ব্রেকফাস্ট বানাতে ঝামেলা নেই, কিন্তু ভাত টাত ফোটানো কি টুকটাক ভাজাভুজি পারবে তো? আগের চেয়ে কেমন যেন নড়বড়ে লাগছে মহিলাকে। আলগা ভাবনা নিয়ে শয়নকক্ষে এসে রিয়া দেখল সাগ্নিক টেবিলে, সামনে ল্যাপটপ, চোখে মুখে কেজো ব্যস্ততা। দিনান্তের চিঠি আদান প্রদানগুলো এই সময়েই সারে সাগ্নিক। গদিয়াটা বেটে টুলখানা টেনে রিয়া আয়নার সামনে বসল। তুলোই ক্লিনজার মাখিয়ে ঘষে ঘষে তুলছে ত্বকের ময়লা। সে খুব এক চোখে দেখল রিয়াকে, নিচু গলায় বলল।
আরে হঠাৎ চটে গেলে কেন?
রিয়া উত্তর দিল না, পাশ ফিরে শুয়েছে। সাগ্নিক ঝুঁকে হাত রাখল রিয়ার কাঁধে।
যদি কিছু মাইন্ড না করো একটা কথা বলবো?
বলো।
জানি মাকে তুমি লাইক করো না, কিন্তু কিন্তু মার সিচুয়েশনটাও তো একবার ভাববে। বাবা নেই, কদিনের জন্য একমাত্র ছেলের কাছে এসেছে,
তো?
মাত্র এক দেড় মাস তো থাকবে। এবার অন্তত একটু অ্যাডজাস্ট করো প্লিজ প্লিজ।
আশ্চর্য, রিয়া কি অ্যাডজাস্ট করে চলে না? তাহলে সে সাগ্নিকের সঙ্গে আছে কি করে? চোস্ত জবাবটা মনে এলেও উচ্চারণ করল না রিয়া। থাক, কাদা ঘাটাঘাটি করে কি লাভ।
শুনতে থাকুন Radio Aura অনুষ্ঠান প্রতি শনিবার বিকেল ঠিক পাঁচটায় আপনার প্রিয় Radio Aura ইউটিউব চ্যানেলে।